সব সব সবাই দেখবে, সবাই এই ভিডিওটা সবাই দেখবে, দেখার জন্য হা করে থাকবে। জয় শ্রীরাম, হর মহাদেব, রাধে রাধে, গঙ্গা মাইয়া, রাধে।
হর হর মহাদেব, জয় শ্রীরাম।
আমরা ফাইনালি পৌঁছে গেছি এখন প্রয়াগরাজ। আজকে মাসের দুই তারিখ, আমরা এক তারিখ ঠিক রওনা দিয়েছি, আজকে দুই তারিখে এসে পৌঁছালাম। বহু ভিডিও দেখেছি, বহু খবর শুনেছি, অনেক কিছু, খুব টেনশনে ছিলাম যে পৌঁছাতে পারবো কি না। রাস্তায় সেই জ্যাম, সেই জ্যাম ছিল নাকি আমরা যা শুনেছি, কিন্তু বাস্তবে ঠিক আজকে আমি দুই তারিখ দাঁড়িয়ে বলছি পুরো উল্টোটা। আমাদের গাড়ি আটকেছে ঠিক প্রয়াগরাজ সঙ্গম থেকে পাঁচ কিলোমিটার আগে মেইন পার্কিং, সেই ঠিক পার্কিংয়ের আগেই কিন্তু আমাদের গাড়ি আটকেছে। এছাড়া আর কোথাও কোনো গাড়ি আটকায়নি, কোনো জ্যাম নেই, কোনো রাস্তায় কোনো অসুবিধা নেই। বারে বারে বলছি, রাস্তায় সত্যিই কোনো অসুবিধা নেই, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। আমরা দেখেন পুরো সবাই মিলে পৌঁছে গেছি। আমরা ট্রেনের টিকিট পাইনি, তাই জন্যে বেঙ্গল থেকে পুরো কিন্তু গাড়ি নিয়ে এসছি। অনেকে বলেছে বেঙ্গলের গাড়ি ঢুকতে দেবে না, দাঁড় করিয়ে দিচ্ছে, কোনো ব্যাপার নেই। বেঙ্গল কেন, এখানে প্রত্যেকটা স্টেটের গাড়ি, প্রত্যেকটা স্টেটের গাড়ি কিন্তু আমি এখানে দেখলাম। অতএব সত্যিই কোনো অসুবিধা নেই। প্রত্যেক রাজ্যের গাড়ি আজকে একত্রিত হয়েছে আমাদের এই প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। কিন্তু এখন হাঁটা পথ, গাড়ি টোটো অটো আছে, যাবে বলছে, কিন্তু কতটা নেবে আমি ঠিক ভরসা পাচ্ছি না। তাই এখন একটু পায়ে হেঁটে যাব, দেখব, আসার সময় দরকার পড়লে গাড়ি করব। এখান থেকে পার পার্সন একশো টাকা করে বলছে, কিন্তু আমরা আপাতত যাচ্ছি না, আসার সময় দেখব। আর ওখানে গিয়ে দেখি কি পরিস্থিতি। হেঁটে হেঁটে পৌঁছালাম শিবলিঙ্গ, শিবলিঙ্গ দ্বার বা দ্বার। এবারে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মন্দিরটা আছে, এই মন্দিরের পাশ থেকেই আমরা এইবারে যে অস্থায়ী সেতুগুলো আছে সেইখানে আমরা যাব এবং পায়ে হেঁটে যাব, যে আমরা তারপর ওপারে যাব।
এই তো এই তো এটা মেইন দা, ওই দিকটা
চলুন, আজকে তো চলে আসলাম প্রয়াগরাজ, এইবারে সব তথ্য আপনাদের কাছে আমরা রাখবো। ত্রিবেণী সঙ্গমে এসে বহুত কিছুই দেখতে হলো, তার মধ্যে আমরা এখন উটটাও দেখে নিলাম। আর আমরা যেখান থেকে এখন হাঁটছি এইখানে কিন্তু সব আঁকড়াগুলো, আমরা এই আঁকড়ার পাশ থেকে হেঁটে যাচ্ছি হনুমানজি মন্দির অবধি।
এটা প্রেম প্রকাশ মন্ডল কি কুম্ভ মেলা,
মনে রাখবেন যে এই হনুমানজি মন্দিরের ওখানেই কিন্তু ত্রিবেণী সঙ্গম।
হনুমান।
আমরা এখন এই কুম্ভ মেলার মধ্যে দিয়ে হাঁটছি, বিভিন্ন আখড়াগুলো আমার আশপাশে আছে, এই যে, আর পথটা করে দিয়েছে সুন্দরভাবে, সেই সিমেন্টের যে মোটা মোটা ডিজাইন করা বক্সগুলো হয় সেইগুলো দিয়ে করে দিয়েছে, প্রতিনিয়ত জল দিচ্ছে। আর একটা জিনিস বলি, কতটা হাঁটতে হবে সঙ্গমে যাওয়ার জন্যে এটা জিজ্ঞাসাও করবেন না, আর আপনি ভাববেনও না যে আমি কতটা হাঁটছি।
মনে রাখতে হবে সঙ্গমে পৌঁছাবো।
মনে রাখতে হবে শুধু সঙ্গমে পৌঁছাবো, আর পৌঁছানোর জন্যেই হাঁটা, আর হাঁটার জন্যেই পৌঁছানো, এইটা মেনে রেখে আপনাকে শুধু হেঁটে যেতে হবে। আর একটা ইনফরমেশান, যদি আপনি দিনের বেলায় অর্থাৎ মানে দশটার পরে আপনি বিকাল পর্যন্ত যে সময় আসুন না কেন, এরকম একটা কিছু রেখে দেবেন রোদ থেকে গার্ড করার জন্যে। প্রচুর রোদ, প্রচুর গরম, গায়ে একটা গেঞ্জি রাখতে তাই খুব কষ্ট হচ্ছে। আর সানগ্লাসটা হলে খুব সুবিধা হয়, তাকাতে যে প্রবলেমটা সেইটা কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে আমরা সঙ্গমের প্রায় কাছে চলে এসেছি, এখন যে অস্থায়ী ব্রিজ আছে সেই ব্রিজ থেকে আমরা ওপারে যাব, তারপরে স্নান। আজকে তারিখ দুই, দুই থেকে তিন তারিখের মধ্যে সরস্বতী পুজো উপলক্ষে যে বসন্ত পঞ্চমীর যে স্নানটা আছে, যে শাহী স্নান, সেই শাহী স্নানটাই কিন্তু আমরা ধরছি। এবং এর মধ্যে কিন্তু সত্যি কোনোরূপ সেই ভিড় নেই, প্রচুর ফাঁকা। আপনি দেখতে পাচ্ছেন প্রচুর ফাঁকা।
গেট নাম্বার থ্রি সামনে, গেট নাম্বার থ্রি সামনে,
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে কাকিমারা আমাদের সাথে এসছেন, বলেন, এই যে আমাদের কাকিমা, আর এই যে কাকু, আর এক কাকিমা, কেমন লাগছে বলেন?
থ্রিটার সামনে।
আমরা এরকম সবাই মিলে এসছি। আর একটা জিনিস, আমরা কিন্তু সবাই সবসময় একসাথে থাকছি, মানে প্রত্যেকে আমরা একসাথে থাকছি। এই যে ভাইটাও এসছে, সব একসাথে আমরা থাকছি, কখনো দল ছাড়া বা হাত ছাড়া হচ্ছি না, কারণ ফাঁকা মেলা কিন্তু ফাঁকা। আমরা যে দেখেছি যে ত্রাস, সবার ভয়, যে প্রচুর পরিমাণে ভিড়, হারিয়ে যাচ্ছে মানুষ, জায়গা আসতে পারছে না, কুড়ি তিরিশ কিলোমিটার আগে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, সঙ্গমে ঢুকতে পারছে না, হয়তো ছিল জানি না, বাট আমরা পাইনি।
এত ভয় পাওয়ার কিছু নেই। হয়তো এরকম সমস্যা ছিল কিন্তু আমরা পাইনি।
আমরা আজকে দু তারিখ আমরা গাড়ি নিয়ে পৌঁছেছি, পুরো গাড়ি নিয়ে ঢুকেছি। আমাদের গাড়ি জাস্ট পাঁচ কিলোমিটার আগে আটকে দিয়েছে। সুন্দরভাবে যাচ্ছি, পুরো ফাঁকা, মানে বলে বিশ্বাস করাতে পারবো না যে কতটা ফাঁকা, কিন্তু মাথায় রাখতে হবে হাঁটাটা। আর ওই যে হেলিকপ্টার নিয়ে আমাদের আকাশপথে কিন্তু এই যে দেখাটা, মানে প্রশাসনের তরফ থেকে প্রতি সময় অন্তর কিন্তু দেখে চলছে। হ্যাঁ, তো আমরা এখন সঙ্গমে যে স্নান করার জায়গাটা করেছে সেইখানে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো পুরো কুম্ভ মেলা, যেটা কিনা একশো চুয়াল্লিশ বছর পর এসছে।
এই আমার দুই তিন প্রজন্ম আগে তিনি দেখেছেন, আর আমার পরে তিন প্রজন্ম পরে আবার এই মেলা আসবে একশো চুয়াল্লিশ বছর পর। তো একটাবার এই মানব জীবন সার্থক করতে মহাকুম্ভ মেলায় চলে আসুন পরিবার সহ, আর একটাবার স্নান করে যান এই সঙ্গমে, কারণ এই দিনটা, এই সময়টা আর এহ জীবনে ফিরে পাবেন না,
তো ফাঁকা,
আমার জীবনে আমি আর
পুনরায় আসবে না।
ভয় নেই, ভয় নেই,
আমার জীবনে তো পাবো না।
এক দেখাও ফাঁকা,
হ্যাঁ, কাকিমা বলছে পুরো মেলাটা কিন্তু ফাঁকা, সত্যি।
ফাঁকা। এ আরো আরো ভিড় বেশি হয় ঠাকুরনগরের মেলায়, আরো ভিড় বেশি হয়।
এই দেখেন, হ্যাঁ আমাদের <laughs> এটা ঠিক, ঠাকুরনগরের মেলায় ভিড় বেশি হয় এর থেকে।
বলে দিচ্ছি তোমার সাথে সাথে, ফাঁকা মেলা, কোনো চিন্তা নেই, ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। তো এই একশো চুয়াল্লিশ বছরের এই শুভ মুহূর্ত, শুভ সময়ের সাক্ষী হয়ে থাকুন, একটিবার সঙ্গমে আসুন। আমরা কিন্তু গাড়ি নিয়ে এসেছি, ট্রেনে সিট পাইনি বা রিজার্ভেশন আমাদের আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না, সেই জন্যে গাড়ি ভাড়া করে এসেছি। খুব খুব সুন্দরভাবে এসেছি, কোনো কষ্ট হয়নি, কোনো কষ্ট হয়নি রাস্তায়।
কষ্ট ভাবলেই কষ্ট, কষ্ট না ভাবলে কোনো কষ্ট
হ্যাঁ, আর রাস্তায় কিন্তু কোনো জ্যামই নেই, কোনো জ্যাম নেই কোথাও। আমাদের গাড়ি, আমরা আজকে দু তারিখে ঢুকেছি, এক তারিখে রওনা দিয়েছি বাড়ি থেকে, রাস্তায় কোথাও আমাদের গাড়ি এক মিনিটের জন্য দাঁড়ায়নি, এটা আমি আপনাদেরকে বলতে পারি।
এখন কোনো জ্যাম নেই।
আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে কুম্ভ মেলা প্রাঙ্গণে, আপনারা আমার সঙ্গে আসুন এবং মেলাটাকে উপভোগ করুন এই ভিডিওর মাধ্যমে। অস্থায়ী ব্রিজের উপর থেকে যে ভিআইপি গাড়িগুলো পার হচ্ছে, হয়তো কোনো অধিকর্তা না আছেন, পুলিশের হোক বা অন্য কোনো পদের, এই যে সেই অস্থায়ী ব্রিজ গঙ্গার এপার থেকে ওপার, এই যে কনভয় আসছে অস্থায়ী যে ব্রিজ, সেই ব্রিজের উপর থেকে, মানে সাধু সন্ত আছেন বা মন্ত্রী লেভেল লোক আছেন, তাকেই এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে এইভাবে। বেশ, এই যে এই যে হেলিকপ্টার নিয়ে, অর্থাৎ কুম্ভ মেলায় হেলিকপ্টার নিয়ে পাহারা দিচ্ছে, তারই দ্রষ্টব্য। আর চারিদিকে শুধু ভিড় আর ভিড়। সব পুণ্যার্থীরা এসছে শুধুমাত্র এই সঙ্গমে একটিবারের জন্যে স্নান করবে বলে, আর আমরাও তাতে বাদ রইলাম না। এই ইতিহাসকে সাক্ষী রেখে মহাকুম্ভ মেলায় আমরাও যোগদান করেছিলাম এবং গাড়িতে করে এসছিলাম এই মহাকুম্ভ মেলায় স্নান করবার জন্যে। এই জীবনে একশো চুয়াল্লিশ বছরের মধ্যে একবারই, আর পাবো না এই জীবন।
একশো চুয়াল্লিশ বছরে মাত্র একবার মহাকুম্ভ হয়, আর আমরাও সেই ভাগ্যক্রমে দু হাজার পঁচিশ সালের এই সময়টি সঙ্গে নিয়ে জন্মেছিলাম। তাই এই সময়ের ভাগ নেওয়ার জন্যে আমরাও ছুটে এসেছিলাম পশ্চিমবঙ্গ থেকে। এখানে এসে রাজস্থানের মরুভূমির উটের আনন্দ আপনারা উপভোগ করতে পারবেন এই কুম্ভ মেলাতে। আর এই কুম্ভ মেলাতে প্রচুর কিছু হয়েছে, প্রচুর কিছু। এখানে আপনি কি চান, আখড়া, টয়লেট, মেয়েরা যে স্নান করবে তার জন্য যে কাপড় ছাড়বার জন্য ব্যবস্থা সেটাও পর্যন্ত এখানে আছে। স্নান করে কাপড় ছাড়ার জন্য প্রচুর প্রচুর জায়গা করা আছে। তার মধ্যে ঢুকে খুব সেফলি তারা তাদের পোশাক চেঞ্জ করতে পারবেন। আর মেলাতে কিন্তু দুই পারে, গঙ্গা নদীর এপারেও আছে আর ও পারেও আছে, আখড়া এপারে আর মেলা ওপারে। আপনারা এখানে ঘুরতে গেলে দশ দিনও কম পড়ে যায়। আর একটা ইনফরমেশান দেই, সবচেয়ে ভালো, আপনারা যখন এখান থেকে ঘুরতে ঘুরতে আপনারা যখন করে হারিয়ে যাবেন কোনোভাবে, তখন এই যে পিলার আছে, এই পিলারে প্রত্যেকটা কারেন্টের পিলারের নাম্বার করা আছে। আপনারা আপনাদের বাড়ির লোকজনদেরকে এই পিলারের নাম্বার দেখে ফোন করতে পারেন যে আমরা এত নাম্বার পিলারে দাঁড়িয়ে আছি, আপনি এখানে আসুন। সবচেয়ে ভালো একটা ব্যবস্থা। আর মাইকিং ব্যবস্থা তো আছেই, আপনি চাইলে মাইকিং ব্যবস্থাও করে নিতে পারবেন এই কুম্ভ মেলাতে এসে, কারণ এটা কিন্তু মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছর পর দু হাজার পঁচিশ সালে আসলো। আমরা এইখানে এসে স্নান করে নিজেকে আজ অনেক অনেক একটু হলেও কোথাও একটা ভালো লাগছে বা ভালো ভাবছি, মানে কি বলবো, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে স্নান করার পরে, মনটা যেন শান্ত হয়ে গেল। এতটা কষ্ট হয়েছিল, অনেকটা কষ্ট লাগছিল,
অনেকটা হাঁটতে হচ্ছে।
বেশ অনেকটা, প্রায় দশ বারো কিলোমিটার হয়তো হেঁটেছি বা তারও বেশি, কিন্তু স্নান করার পরে সেই যে কষ্টটা কোথায় চলে গেল এখন আমরা বলতে পারছি না। অনায়াসে আবার ফিট। মহাকুম্ভ মেলায় নজরদারি ছিল খুব আটোসাটো। প্রত্যেকটি জায়গায় প্রশাসনের অধিকর্তারা সবসময় খুব সুন্দরভাবে সিস্টেম তৈরি করেছেন। আর আখড়ার সাধু সন্তরা বিভিন্ন জায়গায় তাদের ডেরা পেতেছিল, তারাও এসেছিল বিভিন্ন প্রান্ত থেকে।
বিভিন্ন নাগা বাবারা এইখান থেকেই বসে আছেন।
আমরা সেই দেখার জন্যেই ছুটে গেছিলাম আখড়ার দিকে। আখড়ার মধ্যেও প্রবেশ করেছিলাম। আর বাইরে যখন যে শাহী স্নান হয়, শাহী স্নানে যখন নাগা সন্ন্যাসীরা আসেন, ঠিক সেই রাস্তার আশপাশ দিয়েও বিভিন্ন নাগারা এখানে তাদের আস্তানা পেতেছেন। আমরাও তাই এখানে একটু দেখতে আসলাম।
ঘাটে যে স্নান করার ব্যবস্থা করেছে, সেই স্নান করার ব্যবস্থাগুলো সত্যিই বেশ ভালো রকমভাবে করেছেন। প্রশাসনের যে গার্ডটা বলা হচ্ছে, দেখুন যাতে কেউ ভেতরে না যেতে পারে তার জন্যে এই যে এইরকম পুরো জুড়ে গঙ্গার পাড় জুড়ে, মানে ত্রিবেণী সঙ্গম যেটা বলে, তার সঙ্গম জুড়ে পুরো ঘাটে, এর বাইরে আপনি গিয়ে স্নান করতে পারবেন না, এর মধ্যেই আপনাকে কিন্তু স্নান সারতে হবে, চাহে আপনি যে কোনো ঘাটে যান। আর ভেতরে নৌকা নিয়ে কিন্তু এখন নৌকা নিয়ে অ্যালাউ নেই, আপনাকে স্নান করতে হলে এই ব্যারিকেডের মধ্যেই কিন্তু করতে হবে আপনাকে স্নান। এই কুম্ভ মেলায় আমাদের যেখানে গাড়ি রাখা ছিল সেখান থেকে যখন প্রবেশ করেছিলাম টোটোতে করে এসেছিলাম, বলেছিলাম যে উঠবো না, কিন্তু কষ্ট হয়ে গেছিলো তাই একটু উঠে পড়লাম। আমাদের তিরিশ টাকার বিনিময়ে মোটামুটি ঘাটের কাছে নিয়ে এসেছিলো, বেশ খানিকটা হেঁটে কিন্তু আমরা ঘাটে গেছিলাম। এবারে শুনছি যে দুজন দেড়শো টাকার বিনিময়ে এখান থেকে মোটরসাইকেলে করে যেখানে আমাদের গাড়ি রাখা আছে সেখানে নিয়ে যাবে। তাহলে চাইলে আপনারা মোটরসাইকেলের মাধ্যমেও যেতে পারেন। এখন বেলা পড়ে গেছে, বেশ ভালো লাগছে হাঁটতে, কারণ এখন কিন্তু সেই গরমটা আর নেই। আর লাইট জ্বালিয়ে দিয়েছে এখন পুরো গঙ্গার ওপারে দেখা যাচ্ছে পুরো এখন লাইট লাইট জ্বলে উঠেছে প্রয়াগরাজ। আস্তে আস্তে এবারে লাইটে সেজে উঠবে। আর একটু সাবধানে হাঁটবেন, যেমন আমার একটু মাঝে মধ্যে নিচে তাকাতে হচ্ছে, কারণ কাদা হয়ে গেছে আর জল দেয় তো, তাই জন্য মানে ধুলোটা বসে বসে থাকে, তারপরে জল দেয়, দিলে কাদা হয়ে যায়, স্লিপ কাটার ভয় থাকে, একটু সাইড থেকে হাঁটবেন। এইভাবেই আমাদেরকে এই প্রয়াগরাজের ইতিহাসে সাক্ষী হয়ে থাকলাম। আর আপনারা আসুন, আপনারা এই ইতিহাসে সাক্ষী হতে।
আমরা মেলাতে এসেছিলাম গাড়ি করে, ট্রেনের সিট পাইনি, তাই রিজার্ভেশন কনফার্ম হচ্ছিল না। আপনারাও চাইলে গাড়ি করে আসতে পারেন, এখন রাস্তার অবস্থা খারাপ না, ভালোই। আর যদি কম খরচে আসতে চান তাহলে অবশ্যই আপনারা ট্রেনে চলে আসুন। অনেক স্পেশাল ট্রেন দিয়েছে, সেই স্পেশাল ট্রেনে কিন্তু আপনি কনফার্ম টিকিট পাবেন না, অর্থাৎ রিজার্ভেশন কামরা নেই। আপনি চাইলে আনরিজার্ভ টিকিট কেটে সেই ট্রেনে চড়ে পড়তে পারেন এবং ট্রেনের স্টেশনে নেমে আপনি পায়ে হাঁটা পথে চলে আসতে পারেন এই মেলা প্রাঙ্গণে। শাহী স্নানের দিন কোনো পাবেন না টোটো, কিন্তু শাহী স্নান ছাড়া আপনি মেলা প্রাঙ্গণ অবধি টোটো পেয়ে যাবেন। এছাড়াও বলে রাখি যে মোটরসাইকেলের মাধ্যমেও আপনি আসতে পারেন। দেখবেন বিভিন্ন লোকাল ছেলেরা এই সময় মোটরসাইকেলের বিনিময়ে আপনাকে এই মেলা প্রাঙ্গণ অবধি ছেড়ে দেবে। আর বিভিন্ন সাধুসন্তরা দেখেন এইভাবে তাদের র্যালির মাধ্যমে প্রবেশ করছে আমাদের এই মহাকুম্ভ মেলায়, মেলা প্রাঙ্গণে। আমরাও ঠিক সেই মুহূর্তের সাক্ষী হলাম। এক মোটর বাইকে কজন চড়তে পারে তার অভিজ্ঞতা হলো আজকে স্বচক্ষে দেখে। এই অস্থায়ী ব্রিজগুলোর মাধ্যমে নদীর এপার থেকে ওপারে যাওয়া যায়।
আজকে নিজেকে খুব ভালো লাগছে, আজ আমরা এই মহাকুম্ভ মেলায় আসতে পেরেছি। আপনারাও আসুন, এই মেলার সঙ্গে ইতিহাসের সাক্ষী হয়ে থাকুন। পাশ থেকে সান্ত্রা বিভিন্ন ডিজে বাজিয়ে গানের মাধ্যমে যাচ্ছেন, আমরাও তার একটু আনন্দটা উপভোগ করলাম এই অস্থায়ী ব্রিজ নিয়ে। জয়।